নমস্কার বন্ধুরা, anitapaakshala থেকে আমি অনিতা বলছি। আজ আমি আপনাদের লাচ্ছা পরোটা বানিয়ে দেখাবো। মেজারিং কাপে আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে একটু সামান্য পরিমাণ নুন দিলাম, একটু সামান্য পরিমাণ চিনি দিলাম, আর একটু সাদা তেল ওপর দিয়ে দিয়ে দিলাম। এটাকে ভালো করে ময়ম হয়েছে কিনা দেখতে হবে। হুম, একটুখানি জল দিয়ে আস্তে আস্তে করে জল দেবো, বেশি নরম হলে হবে না, মিডিয়াম মতো রাখতে হবে। রেখে একটা আমরা ডো বানিয়ে নেব। আমাদের ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটু তেল মাখিয়ে রেখে দিচ্ছি, আধ ঘন্টা রেখে দেবো ঢেকে। আধ ঘন্টা পরে এটা আমি বানাবো। এবার আমরা ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার আমি লাচ্ছা পরোটাটাকে ভালো করে বেলে পরোটা তৈরি করে দেখাবো। এবার আমরা এটাকে ফোল্ড করে ভালো করে তেল দিয়ে বেলে দেখাবো।
আমাদের লাচ্ছা পরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে তেল দিয়ে ফ্রাই করে নেব। সুন্দর ফুলে উঠছে। দাঁড়াই করে আর একটা দেখাবো। আর আমরা আর একটা পরোটা কমপ্লিট হয়ে গেছে। আমাদের লাচ্ছা পরোটা রেডি হয়ে গেল। আপনারাও বন্ধুরা খুব নরম তুলতুলে করছে একদম। আপনারাও এইভাবে বাড়িতে খুব সহজ।